আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Madani Channel বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রহমতে ইলাহী নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের আজকের বিষয় হচ্ছে সুধারণা পোষণকারীদের প্রতি আল্লাহ তাআলার রহমত। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমেই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আমার উপর durood sharif পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন না আমরাও ওই প্রিয় নবীর সুপারিশ লাভের নিয়তে durood sharif পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার ডাকাতের একটি দল লুটপাট করার জন্য বের হলো। ওই সময় তারা একটি মুসাফিরখানায় গিয়ে আশ্রয় নিল এবং সেখানে তারা প্রকাশ করলো যে আমরা আল্লাহ তাআলার রাস্তার মুসাফির, আমাদেরকে আশ্রয় প্রদান করুন। মুসাফিরখানার মালিক নেককার ছিলেন। তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে তাদের খুব খেদমত করতে লাগলেন। সকালে ওই ডাকাতরা অন্য কোথাও রওনা হয়ে গেল এবং সন্ধ্যায় যখন তারা লুটতরাজ করে বাসায় যখন ওই মুসাফিরের বাসায় যখন আসলেন, মুসাফিরখানায় যখন আসা হলো, তখন দেখা গেল মুসাফিরখানার মালিকের ওই সন্তান যে চলাফেরা করতে অক্ষম ছিল, সে একেবারে সুস্থ সবল হয়ে গিয়েছে, সে একদম ভালোভাবে চলাফেরা করতে লাগলো। তারা খুব আশ্চর্য হয়ে গেল এবং মুসাফিরখানার মালিকের নিকট জিজ্ঞাসা করল, এটা কি আপনার ওই সন্তান যে সন্তান চলাফেরা করতে পারতো না? তখন মুসাফিরখানার মালিক বলল, জি হ্যাঁ, এটাই আমার ওই সন্তান যে সন্তান চলাফেরা করতে পারতো না, এখন সে সুস্থ সবল হয়ে গিয়েছে এবং সে চলাফেরা করতে পারছে। তখন জিজ্ঞাসা করা হলো, এটা কিভাবে সম্ভব? তখন মুসাফিরখানার মালিক বলল, এটা তো আপনাদের মাধ্যমে আপনাদেরকে খেদমত করার দ্বারা আল্লাহ তাআলা এই নিয়ামত দান করেছেন। আপনারা আল্লাহ তাআলার রাস্তার মুসাফির, সুতরাং আপনাদের খেদমত করার কারণেই আল্লাহ তাআলা আমাকে এই নিয়ামত দান করেছেন। কেমন খেদমত? যে আপনারা যখন গতকাল এখানে এসে যখন খাবার খেয়েছেন, খাবার খাওয়ার পর আপনাদের খাবারের উচ্ছিষ্ট খাবার যা ছিল তা আমি শিফার নিয়তে আমার পঙ্গু সন্তানকে এগুলো খাওয়াইছি, এবং আপনাদের যে উচ্ছিষ্ট পানি রয়েছে, আপনারা পান করার পর যে পানি ছিল আমি তাও আমার সন্তানকে পান করালাম, এবং এগুলার বরকতে আল্লাহ আজ্জা ওয়াজাল আমার সন্তানকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। এটা শুনেই ওই ডাকাত দলের যে সমস্ত সদস্যরা রয়েছে তারা সবাই কান্না করতে লাগলো। আমরা তো নেককার নই, আপনি আমাদেরকে নেককার মনে করেছেন, সুধারণা পোষণ করেছেন যে আমরা নেককার, আসলে আমরা নেককার নই, আমরা হচ্ছি ডাকাত। আর আল্লাহ তাআলার দয়ায় আমাদের অন্তরের অবস্থা পরিবর্তন করে দিয়েছেন। আমরা আজ থেকে সত্য অন্তরে একনিষ্ঠতার সহিত আমরা তওবা করছি যে আমরা আর কখনো ডাকাতি করব না, এবং আমরা তওবা করছি আর কখনো গুনাহের কাজ করব না। এবং তারা মৃত্যুর আগ পর্যন্ত ওই তওবার উপরেই অটল ছিল। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় স্নেহী ভাইয়েরা, মুসাফিরখানার মালিক ডাকাত দলদের প্রতি সুধারণা পোষণ করার কারণে তাদের খুব সেবা যত্ন করেছেন এবং তাদের উৎকৃষ্ট খাবার তবাররুক হিসেবে তার পঙ্গু সন্তানকে খাইয়েছেন এবং শরীরে পানিগুলো মালিশ করেছেন। আল্লাহ তাআলা ওই সুধারণার বরকতে তার পঙ্গু সন্তানকে সুস্থ করে দিলেন। এটাই তো হচ্ছে নিয়তের বিশুদ্ধতা। এটাই তো ভালো নিয়তের কারণেই মানুষ সওয়াব লাভ করে থাকেন এবং বিপদ দূরীভূত হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই তাহলে দেখা যাবে আল্লাহর পানা ফ্যাশন হতে চলেছে, চতুর্দিকে খাবারের অসম্মান, হৃদয় বিদারক দৃশ্য। ঘরোয়া অনুষ্ঠান হোক, চতুর্দিকে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, ফাতিহার তবররুক, সেমা মাহফিল, বিয়ের অনুষ্ঠান যাই হোক না কেন, সেখানেই খাবার নষ্ট করা হচ্ছে এবং ওই খাবারগুলা পচে গলে রাস্তার মধ্যে মিশে যাচ্ছে। কখনো রুটির টুকরা, কখনো আমাদের হাঁড়ি পাতিলের অংশ, কখনো ঝোল, প্লেট, সব কিছুই ওই ডাস্টবিনের মধ্যেই নিক্ষেপ করা হচ্ছে। অথচ এই অপচয় করার কারণে হয়তো আমাদেরকে জাহান্নামও নিয়ে যেতে পারে এই ভুলের কারণে। এমনিভাবে গ্লাসের মধ্যে মুসলমানের পরিষ্কার পরিচ্ছন্ন বেঁচে যাওয়া পানি, ওই অবশিষ্ট পানির ব্যবহারযোগ্য হওয়া সত্ত্বেও ইচ্ছায় অনিচ্ছায় তা ফেলে দেওয়া হচ্ছে। অথচ বর্ণিত রয়েছে সুরুল মুমিনি শিফাউন, অর্থাৎ মুসলমানের উচ্ছিষ্টে শিফা রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা অনেকে জানি না, হয়তো আমরা এটাকে ফ্যাশন মনে করি, আধুনিকতা মনে করি, হয়তো আমরা বলে থাকি বেঁচে যাওয়া খাবার আমরা কেন খাবো, এখানে জীবাণু রয়েছে, জার্ম রয়েছে, যার কারণে জার্মগুলো হয়তো আমি পান করলে আমার শরীরের মধ্যে আসবে এবং আমি হয়তো রোগাক্রান্ত হয়ে যেতে পারি। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইসলাম বলেছে উচ্ছিষ্ট খাবার খাওয়ার দ্বারা ওইখানে শিফা থাকে। বিজ্ঞান মনে করে, আধুনিকতা মনে করে, বিজ্ঞানের দোহাই দিয়ে, আমরা ফ্যাশনের দোহাই দিয়ে আজ আমরা বলে থাকি না এখানে জীবাণু রয়েছে, তার উচ্ছিষ্ট খাবার যদি আমি খাই, আমি যদি পান করি, তাহলে আমার মধ্যে ওই রোগ চলে আসবে যে রোগ তার মধ্যে রয়েছে। অথচ মুসলমান ভাইয়ের উচ্ছিষ্ট ব্যবহার করার মধ্যে যেখানে শিফা আশা করা যায়, তেমনিভাবে একে অপরের মাঝে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি, ভালোবাসা বৃদ্ধি, অহংকারের মতো রোগ থেকে বাঁচা, নম্রতা, বিনয়ী সৃষ্টি করার পাশাপাশি গুনাহ থেকে ক্ষমা পাওয়ার সুসংবাদ রয়েছে। জি হ্যাঁ, যেমনিভাবে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিনয়ের একটি নিদর্শন এটাই যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের বেঁচে যাওয়া পানি পান করে নে, আর যে তার ভাইয়ের উচ্ছিষ্ট পানীয় পান করে নে, তার 70টি মর্যাদা বৃদ্ধি করা হয় এবং 70টি গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এবং তার জন্য 70টি নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কেমন শান ওই ব্যক্তিদের যাদের উচ্ছিষ্ট খাবার খাওয়ার দ্বারা আল্লাহ তাআলা যদি 70টি মর্যাদা বৃদ্ধি করে দেন, 70টি গুনাহ ক্ষমা করে দেন এবং 70টি নেকি লিখে দেন, তাহলে কেন আমরা এই ভুলের মধ্যে রয়ে গিয়েছি যে আমরা তাদের উচ্ছিষ্ট খাবো না? প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন না আমরাও প্রিয় নবীর সেই হারে যাওয়া সুন্নতকে আমরা আবার পুনরুজ্জীবিত করি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামী আমাদেরকে সেই শিক্ষাই দিচ্ছেন যেই শিক্ষা আমরা মদিনায়ে তৈবায় হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন, সেই শিক্ষায় আমরা গ্রহণ করি। যেই শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, প্রিয় নবীর সুন্নত থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, সেই সুন্নতগুলোকে দাওয়াত ইসলামী আমাদেরকে আবার আমাদের অন্তরকে, মনকে আবার উৎফুল্ল আনন্দের সাথে সেই সুন্নত পালন করার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছেন। আসুন আমরা মাদানী মহলের সাথে সম্পৃক্ত হয়ে প্রিয় নবীর সুন্নতকে আঁকড়ে ধরি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীর সত্যিকারের আশিক হওয়ার সেই সৌভাগ্য নসিব করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব উয়ুনুল হিকায়াত প্রথম খণ্ডের 166 নং পৃষ্ঠায় 74 নম্বর ঘটনায় বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা খুলদ বিন আইয়ুব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বনি ইসরাইলের এক আবিদ পাহাড়ের চূড়ায় 60 বছর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত ছিল।
এক রাতে তিনি স্বপ্নে দেখলেন যে কোনো একজন বক্তা তাকে বলছিল, অমুক ব্যক্তি তোমার থেকে বেশি ইবাদত পরায়ণ এবং তার পদমর্যাদা তোমার থেকে অনেক বেশি। তখন তিনি সেটাকে তেমন বুঝেন নাই, হয়তো চিন্তা করলেন হয়তো ঘুমের মধ্যে হয়তো স্বপ্নে দেখেছি এরকম কিছু, দিকে না গিয়ে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। যখন সে আবিদ ঘুম থেকে জাগ্রত হলো তখন চিন্তা করতে লাগলেন যে আসলে এটা কি স্বপ্ন কি বাস্তবিক নাকি আমার ভুল হচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপ না করে তিনি আবার পরবর্তী দিন আবার ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আবার তিনি স্বপ্নে দেখলেন যে কোনো একজন বক্তা তাকে বলতে লাগলো যে অমুক একজন মুচি তোমার থেকে উত্তম। কিছুদিন পর পুনরায় একইভাবে তিনি আবার স্বপ্নে দেখলেন যে অমুক মুচি তোমার থেকে উত্তম। তখন তিনি একবার, দুইবার, তিনবার যখন এই স্বপ্ন দেখলেন তখন তিনি ওই পাহাড়ের চূড়া থেকে নেমে ওই মুচির নিকট আসলেন। মুচির নিকট যখন আসলেন তখন ওই মুচি দাঁড়িয়ে গিয়ে তাকে সম্মান করলেন এবং তার হাতে চুম্বন করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, যে আপনাকে কোন জিনিস ইবাদত থেকে দূরে সরে রেখেছে এবং ইবাদত থেকে দূরে রেখে আমার কাছে আসার জন্য বাধ্য করেছে? তখন ওই আবিদ বলতে লাগলো যে আমি তোমার কারণে এখানে এসেছি। আমাকে বলা হয়েছে যে আল্লাহ তাআলার দরবারে তোমার মর্যাদা আমার থেকে অনেক বেশি, সে কারণে আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। আমাকে বলো সেটা কোন আমল যার কারণে তোমার মর্যাদা আল্লাহ তাআলার দরবারে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে? তখন ওই মুচি নিশ্চুপ রইল। নিশ্চুপ থাকার পর তারপর ওই মুচি তার আমলের ব্যাপারে বলতে গিয়ে গড়িমসি করতে লাগলো। তারপর বলল, আমার তেমন কোনো আমল নেই, হ্যাঁ এতটুকু অবশ্যই রয়েছে যে আমি সারা দিন হালাল রিজিক অর্জন করি এবং হারাম থেকে দূরে থাকি এবং হালাল রিজিক যা পাই তার থেকে অর্ধেক আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করি এবং আর অর্ধেক নিজের পরিবারের জন্য আমি খরচ করে থাকি। আরেকটি আমল হচ্ছে যে আমি অধিক পরিমাণে রোজা রাখি, এছাড়া আর আমার তেমন কোনো আমল নেই। এটা শোনার পর ওই আবিদ ওই নেককার মুচির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন এবং পুনরায় ইবাদতে ব্যস্ত হয়ে গেলেন। কিছুদিন পর পুনরায় আবার তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে, ওই মুচিকে জিজ্ঞাসা করো কোন জিনিসের ভয়ে তার চেহারা হলদে বর্ণের হয়ে গিয়েছে। তখন তিনি আবার ওই মুচির নিকট আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে তোমার চেহারা হলুদ বর্ণ হওয়ার কারণটা কি? তখন মুচি উত্তর দিল, যখনই আমি কোনো ব্যক্তিকে দেখি তখন আমার ধারণা এই যে আমি আমাকে সবচেয়ে ছোট মনে করি এবং আমি ওই ব্যক্তিকে খুবই নেককার মনে করি। আমি নিজেকে জাহান্নামের অধিকারী মনে করি এবং তাকে জান্নাতের অধিকারী মনে করি।
আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে আমার চেহারা এভাবে হলুদ বর্ণের হয়ে গিয়েছে। আবিদ পুনরায় তার ইবাদতখানায় চলে গেলেন। হযরত সাইয়্যিদুনা খুলদ বিন আইয়ুব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই মুচিকে ওই ইবাদত পরায়ণ ব্যক্তির উপর এজন্য ফজিলত দেওয়া হয়েছে যে সে অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করে এবং নিজেকে ছাড়া সবাইকে জান্নাতি মনে করে। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। আমিন বিজাহি নবী আমিন সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে একজন আবিদ ও একজন মুচির সম্পর্কে, অথচ আবিদ 60 বছর আল্লাহ তাআলার ইবাদত করেছেন, কিন্তু ওই মুচি মানুষের জুতা সেলাই করেছেন। অথচ সামান্য মুচি হওয়ার সত্ত্বেও হালাল রিজিক অন্বেষণ করেছেন, হালাল রিজিক যা পেয়েছেন সেখান থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, আর বাকিগুলো দিয়ে নিজের জীবন অতিবাহিত করেছেন। শুধু তাই নয়, যখন কোনো ব্যক্তিকে দেখত তখন ওই ব্যক্তিকে নেককার মনে করতেন আর নিজেকে গুনাহগার, খাতাকার, পাপী মনে করতেন। সবাইকে জান্নাতি মনে করতেন, নিজেকে জাহান্নামী মনে করতেন। আর এই সুধারণার কারণে আল্লাহ তাআলা তাঁর সম্মান এত বেশি দিয়েছেন, ওই 60 বছর ইবাদতের আবিদের চেয়ে তাঁর সম্মান আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি হয়ে গিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, সুধারণা এমন এক উচ্চ ইবাদত, বুকে আমাদের কম্পনরত অন্তর এবং আমাদের আমলনামায় নেকি বেড়ে যাওয়ার কারণ হয়ে যায় বা গুনাহ বৃদ্ধিতে বান্দা প্রদানে অংশগ্রহণ করবে। যখন হাসরের দিন হাত, পা, কান, চোখ ইত্যাদি থেকে হিসাব নেওয়া হবে, তখন এই অন্তর ও ওইসব অঙ্গের সাথে অংশগ্রহণ করবে। যদি মুসলমানের প্রতি ভালো ধারণা যদি পোষণকারী হই, তাহলে সেটাও আমাদের জন্য অনেক নেকি বৃদ্ধির কারণ হবে। যেভাবে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের 15তম পারা সূরা বনি ইসরাইলের 36 নং আয়াতে ইরশাদ হচ্ছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয় কান, চোখ ও হৃদয় এগুলোর প্রত্যেকটা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ওই দিন যদি জিজ্ঞাসিত করা হয়, তখন হয়তো এই হাত পাগুলো মুসলমানদেরকে ভালো ধারণা পোষণ করার কারণে, মুসলমানের প্রতি সুধারণা পোষণ করার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে নেকির মধ্যে লিপ্ত করাবেন, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি লিখে দিবেন। সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই অন্তর যার মধ্যে সম্পূর্ণ শরীরের কল্যাণ কামনার বিদ্যমান থাকে, যদি কোনো অঙ্গের কষ্ট হয় তবে অন্তর তৎক্ষণাৎ পেরেশান হয়ে যায়। আর এর অবস্থা এই যে আমাদের অন্তর নিজেই গুনাহ করে গুনাহ করে করে অসুস্থ হয়ে গেছে, তাহলে এই অন্তর কিভাবে আমাদের যত্ন ও কল্যাণকামী হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। যেন আমাদের উচিত নিজেদের এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করা এবং প্রতিটি নেক কাজের যেমন হিসাব হবে, গুনাহের কাজের তেমনি হিসাব হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের 30তম পারা সূরা জিলজালার 6, 7, 8 নং আয়াত ইরশাদ করেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কানজুল ঈমান থেকে অনুবাদ। ওই দিন মানুষ আপন প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হবে। সুতরাং যে অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পারবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, তারা আমাদের উচিত আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং জাহান্নামীদের কাতার থেকে নিজেদেরকে নেককারদের কাতারে নিয়ে আসার জন্য বেশি বেশি নেক আমল করা। প্রিয় ইসলামী ভাইয়েরা, নিজেদেরকে কিভাবে নেককার মুসলমানদের প্রতি কিভাবে নিজেদেরকে নেককার বানাবো এবং নেককার মুসলমানের প্রতি কিভাবে ভালো ধারণা পোষণ করব এবং তাদের সদকায় কিভাবে আমরা আল্লাহ তাআলার কাছে নেককার হিসেবে গ্রহণযোগ্যতা লাভ করব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা হুজরাতের 26তম পারার 12 নং আয়াতের আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ হয়ে যায়। এই আয়াতে মোবারকার মধ্যে কিছু ধারণা গুনাহ হওয়ার কারণ বর্ণনা করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, কেননা কিছু ব্যক্তির কাজ অনেক সময় দেখতে মন্দ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এমনটি নয়। সম্ভবত সম্পাদনকারী ভুল করেছে বা প্রত্যক্ষকারী স্বয়ং ভুলের মধ্যে রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা হয়তো জানি না যে ধারণা কিভাবে করেন বা ধারণা কেমন হয়। আসলে আজকে আমরা সেই সম্পর্কে জেনে নিই। ধারণার দুটি প্রকার রয়েছে, একটি সুধারণা, একটি খারাপ ধারণা। সুধারণার উদ্দেশ্য হলো ইতিকাদুল খাইরি ওয়াস সালাহি ফি হাক্কিল মুসলিমিন, অর্থাৎ মুসলমানের হকের মধ্যে কল্যাণ ও ভালো বিশ্বাস করে নেওয়া। যেমনিভাবে কাউকে জামাতের সময় মসজিদ থেকে বের হতে দেখে এই ধারণা করা যে হয়তো সে অজু ভেঙে গেছে বা অন্য কোনো শরীর অক্ষমতা উপস্থিত হয়েছে। সুধারণার হুকুম সম্পর্কে সদরুল আফাজিল আল্লামা মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাই ধারণার প্রকার ও তার হুকুম বর্ণনা করতে গিয়ে বলেন, ধারণার অনেক প্রকার রয়েছে। একটা ওয়াজিব, যেটা আল্লাহ তাআলার প্রতি ভালো ধারণা রাখা। একটি মুস্তাহাব, পুণ্যবান মুমিনের প্রতি ভালো ধারণা রাখা। একটি নিষেধ ও হারাম, সেটা হলো আল্লাহ তাআলার প্রতি খারাপ ধারণা ও মুমিনের প্রতি খারাপ ধারণা করা। একটা জায়েজ ফাসিকে মুমিনের প্রতি এমন ধারণা করা যেরূপ কাজ তার থেকে প্রকাশ পায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না হুসনুয যান্নি মিনাল ঈমান, অর্থাৎ নিশ্চয় ভালো ধারণা রাখা ঈমানের অংশ। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাবাকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, তুমি তোমার সৌন্দর্য কতই কতই না উত্তম, তুমি কতই সম্মানিত এবং তোমার সম্মান কতই সুউচ্চ। ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রাণ। আল্লাহ তাআলার কাছে মুমিনের জান, মাল এবং তার ভালো ধারণা রাখার সম্মান তোমার সম্মানের চেয়েও বেশি। আর ইরশাদ হচ্ছে হুসনুয যান্নি মিন হুসনিল ইবাদাতি, অর্থাৎ সুধারণা একটি উত্তম ইবাদত। বর্ণিত শেষ হাদিসের ব্যাপারে প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মুসলমানের প্রতি ভালো ধারণা করা এবং তার প্রতি খারাপ ধারণা না করাও উত্তম ইবাদতের মধ্যে একটি ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদের উচিত সবসময় ভালো ধারণা পোষণ করা। আর ভালো ধারণা পোষণকারীদের উপর কেমন আল্লাহ তাআলা দয়া করেন, ভালো ধারণা পোষণকারীদের প্রতি কেমন আল্লাহ দয়া করেন, সেটা আমরা পূর্বেই শুনেছি যে পঙ্গু সন্তান ভালো হয়ে গিয়েছে ভালো ধারণা পোষণ করার কারণে আল্লাহ তাআলা তো ওই বান্দাদেরকে কেমন কেমন নিয়ামত দান করেছেন এবং ভালো ধারণা পোষণ করা সেটাও ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুতরাং আমাদের উচিত নয় কি সবসময় ভালো ধারণা পোষণ করা, এবং ভালো ধারণা যারা পোষণ করেন তারা নেককার পরহেজগার বুজুর্গ। সুতরাং আমাদের উচিত তাদেরকে অনুসরণ করা, সবসময় ভালো ধারণা পোষণকারী ব্যক্তিদের সঙ্গ লাভ করা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামী আমাদেরকে সেই পরিবেশ দিয়েছেন, সেই মাদানী মহল দিয়েছেন, নেককার হওয়ার উপায় আমাদেরকে দিয়েছেন, কিংবা নেককার হতে পারে সেই মন মানসিকতা আমাদের দিয়েছেন। কারণ দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন, অপরকে দেখার জন্য উৎসাহ প্রদান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।